নমস্কার বন্ধুরা আমার ইউটিউব চ্যানেল লক্ষ্মীতে আপনার সবাইকে স্বাগত আজ আমি দু হাজার পঁচিশ সালের বৃত্তি পরীক্ষার প্রস্তুতিতে চতুর্থ শ্রেণীর ইংরাজি দু হাজার উনিশ সালের প্রশ্নপত্র সমাধান করবো নাম্বার ওয়ান রিড দ্য ফলোইং প্যাসেস কেয়ারফুলি অ্যান্ড অ্যান্সার দ্য কোয়েশ্চেন্স গিভেন বিলো নিচের এই প্যাসেজটা যত্ন সহকারে পড়ে এ প্রশ্নের উত্তরগুলো দিতে হবে সাডেনলি দ্য ট্রেন স্টপেড ওইতে যাক হঠাৎই ট্রেনটা ঝাঁকুনি দিয়ে থেমে গেল হি ওয়াজ ব্রড ব্যাক টু দ্য প্রেজেন্ট সে বর্তমানে ফিরে এলো সাম পুলিশম্যান ওয়ার ওয়াকিং ডাউন দ্য প্ল্যাটফর্ম কয়েকজন পুলিশ প্ল্যাটফর্মে হাঁটছিল দে ওয়ার কামিং টুয়ার্ডস হিজ কম্পার্টমেন্ট তারা আসছিল তার কামরার দিকেই স্টে হায়ার ইউ আর যেখানে আছো ওখানেই থাকো ডোন্ট মুভ নড়াচড়া করো না উই উইল সার্স এভরিওয়ান আমরা সবাইকে তল্লাশি করব। দে অ্যানাউন্স তারা ঘোষণা করলো হি রিয়েলাইজড অ্যাট ওয়ান্স দ্যাট হি হ্যাড টু এস্কেপ সে তখনই অনুভব করলো যে তাকে পালাতে হবে কুইকলি হি ফাউন্ড এ উইন্ডো উইথ এ ব্রোকেন গ্রিল শিগগিরই সে খুঁজে পেল একটা ভাঙা গ্রিলওয়ালা জানালা হি হিজিটেটেড ফর এ মোমেন্ট সে সেই মুহূর্তে ইতস্তত বোধ করল অ্যান্সার দ্য ফলোইং কোয়েশ্চেন প্রশ্নের উত্তর দাও নাম্বার এ হাউ ডিড দ্য ট্রেন স্টপ কীভাবে ট্রেনটি থেমে গেল দ্য ট্রেন স্টপডে ট্রেনটি ঝাঁকুনি দিয়ে থেমে গেল নাম্বার বি হু ওয়াজ কামিং ডাউন দ্য প্ল্যাটফর্ম প্ল্যাটফর্মের দিকে কে আসছে সাম Policeman, some policeman or coming down the platform. কিছু পুলিশ প্ল্যাটফর্মের দিকে আসছিল নাম্বার সি হোয়াট ডিড হি রিয়েলাইজ সে কী অনুভব করেছিল হি রিয়েলাইজড অ্যাট ওয়ান্স দ্যাট হি হ্যাড টু এসকেপ হি রিয়েলাইজড অ্যাট ওয়ান্স দ্যাট হি হ্যাড টু এসকেপ সে অনুভব করেছিল যে তাকে পালাতে হবে নাম্বার ডি হোয়াট ডিড হি ফাইন্ড সে কী খুঁজে পেয়েছিল He found a window with a broken grill. He found a window with a broken grill. সে খুঁজে পেয়েছিল একটি ভাঙা গ্রিলওয়ালা জানালা নাম্বার টু ফিল ইন দ্য ব্ল্যাঙ্কস অব দ্য ফলোয়িং টাইম শূন্যস্থান পূরণ করো ছড়োটা দিয়ে গার্লস অ্যান্ড বয়েজ কাম আউট টু প্লে গার্লস অ্যান্ড বয়েজ কাম আউট টু প্লে The moon is shining bright as day. Leave your supper and leave your sleep, and come with your play, fellows. इन टू द स्ट्रेट नंबर थ्री राइट फोर सेंटेंस ऑन ईश्वरचंद्र विद्यासागर और योर स्कूल और टाइगर चार लाइन लेख ईश्वरचंद्र विद्याागर अथवा योर स्कूल अथवा टाइगर दिए ईश्वरचंद्र विद्याागर ईश्वरचंद्र विद्याागर वज़ बॉर्ण इन बीर सिंह भिलेज इन पश्चिम मिदनपुर district in eighteen twenty. He was a famous social reformer. Vidashavar was a very kind hearted person. He set up many schools. He died in eighteen ninety one. Your school. My school name is ekhane. School Nam It is big and beautiful. My school is near my house. ইট হ্যাজ টুয়েলভ ক্লাসেস ইট হ্যাজ সিক্সটিন ক্লাসরুমস নাম্বার ফোর ফিল ইন দ্য with উইথ ওয়ার্ডস ফ্রম দ্য হেল্প বক্স যেখানে হেল্প বক্স আছে এই হেল্প বক্স থেকে ওয়ার্ড নিয়ে শূন্যস্থান পূরণ করতে হবে নাম্বার এ উই শুড অলওয়েজ ট্রাই টু অ্যাভয়েড টেলিং লাইস number b after the rain there was no dust on the road number c the bird flew to the sky number d the old man was coughing the entire life নাম্বার ফাইভ ম্যাচ দ্য বার্ডস ইনকুলাম এ উইথ দেয়ার ফলস ইনকুলাম বি পাখি এবং তাদের ডাক মেলাতে হবে নাম্বার এ ডাকস কোয়াক ডাবস কো নাম্বার সি কক্স ক্রো নাম্বার ডি আউলস hoot. নাম্বার সিক্স make সেন্টেন্স উইথ দ্য ফলোয়িং ওয়ার্ডস এই যে ওয়ার্ড দিয়ে আছে এই ওয়ার্ড দিয়ে সেন্টেন্স তৈরি করতে হবে Broom ব্রুম এ ব্রুম হেল্পস টু ক্লিন দ্য ফ্লোর স্টপ দ্য বাস উইল স্টপ at দ্য next বাস স্ট্যান্ড প্লে চিলড্রেন লার্ভ টু প্লে ইন দ্য পার্ক নাম্বার সেভেন ট্রান্সলেট দ্য ফলোয়িং সেন্টেন্স ইন টু ইংলিশ এখানে বাংলায় বাক্য দেওয়া আছে ট্রান্সলেট করতে হবে নাম্বার দিল্লি একটি বড় শহর দিল্লি এ বিগ সিটি দিল্লি একটি বড় শহর নাম্বার বি কোনটি তোমার কলম হুইস ইজ ইয়োর পেন কোনটি তোমার কলম নাম্বার সি রবি চতুর্থ শ্রেণীতে পড়ে রবি স্টাডিস রবি চতুর্থ শ্রেণীতে পড়ে নাম্বার ডি তারা আমাকে সহজে ধরে ফেললো দে ইজিলি তারা আমাকে সহজেই ধরে ফেলল নাম্বার ই প্রাণীরা আমাদের শত্রু নয় অ্যানিম্যালস আর নট আওয়ার প্রাণীরা আমাদের শত্রু নয় নাম্বার এইট তুমি আমাকে কলকাতায় নিয়ে যাবে উইল ইউ টেক মি কলকাতা তুমি আমাকে কলকাতায় নিয়ে যাবে নাম্বার এইট ইন দ্য ব্ল্যাঙ্কস উইথ এ অ্যান অর দা শূন্যস্থানে এ অ্যান এবং দা বসাতে হবে নাম্বার এ হি ইজ অ্যান অনেস্ট বয় নাম্বার বি অ্যান এলিফেন্ট হ্যাজ এ ট্রাঙ্ক অ্যান এলিফ্যান্ট হ্যাজে ট্রাঙ্ক একটি হাতির আছে একটি শুক নাম্বার সি সি ইজ এ গার্ল সে হয় একটি মেয়ে নাম্বার ডি ইন দ্য স্কাই পাখিরা উড়ে আকাশে নাম্বার ইজ এটা হয় একটি ছাতা नंबर नाइन मैच द ऑफ़ कुलम ए विद डोज ऑफ़ कुलम ए स्तम्भ संगे वि स्तम्भ मिलाते हैं नंबर ए लिपि इज एक्साइटेड टू बाय मास्क नंबर बी सम पीपल गेदर्ड टू बी एट द फेयर নাম্বার সি লিপি মিটস রুবিনা ইনসাইড মনসুরস শ্বার ডি মনসুর সেলস ডলস মেড অফ বার্ড ক্লে বন্ধুরা আজ এই পর্যন্তই ভিডিওটি যদি ভালো লাগে লাইক কমেন্ট ও শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন